আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কি ক্ষীরা আছে? যদি না থাকে তাহলে আপনি একটি সহজ অথচ অত্যন্ত উপকারী খাবার মিস করছেন। ক্ষীরা শুধু হালকা আর সাদামাটা সবজি নয়, এটি আমাদের শরীরের জন্য একটি পাওয়ার হাউস। আজকের ভিডিওতে আমরা জানব ক্ষীরার পুষ্টিগুণ, উপকারিতা এবং কিভাবে এটি আপনার দৈনন্দিন জীবনে যুক্ত করতে পারেন। চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন MedReview। স্বাস্থ্য সংক্রান্ত আলোচনা এবং মেডিসিন সংক্রান্ত আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ক্ষীরার পুষ্টিগুণ প্রথমে জেনে নেই ক্ষীরা আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ কেন। ক্ষীরার 95% পানি, যা শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। এতে রয়েছে ভিটামিন কে, ভিটামিন সি এবং ভিটামিন এ, যা ত্বক ও চুলের জন্য খুব উপকারী। পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম আছে, যা হার্টের জন্য ভালো। এছাড়া এটি কম ক্যালোরিযুক্ত, তাই এটি ওজন নিয়ন্ত্রণে ব্যাপক সহায়ক। এখন জেনে নেই ক্ষীরা খেলে শরীর কিভাবে উপকৃত হয়। শরীর হাইড্রেট থাকে। যারা পানির পরিমাণ কম পান করেন তাদের জন্য ক্ষীরা হাইড্রেশনের সহজ সমাধান। ত্বকের যত্ন। ক্ষীরার রস ত্বককে ময়শ্চারাইজ করে এবং উজ্জ্বলতা বাড়ায়, এমনকি এটি সানবার্ন কমাতেও সাহায্য করে। হজম ভালো হয়। ক্ষীরায় থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ডিটক্স প্রভাব। ক্ষীরা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, যা কিডনির জন্য ভালো। রক্তচাপ নিয়ন্ত্রণ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ সমস্যায় ভুগছেন। ক্ষীরা খাওয়ার অনেকগুলো পদ্ধতি রয়েছে, যেমন সালাদে ব্যবহার করতে পারেন। টমেটো, পেঁয়াজ এবং লেবু যোগ করলে এটি আরও মজাদার হয়। স্যান্ডউইচের মধ্যে ক্ষীরা যোগ করুন, এটি স্ন্যাক্স হিসেবে স্বাস্থ্যকর। ডিটক্স ড্রিঙ্কস তৈরি করুন। এক গ্লাস পানিতে ক্ষীরার টুকরা, লেবু আর পুদিনা পাতা যোগ করুন। ক্ষীরা কেটে হালকা লবণ এবং লেবুর রস দিয়ে খেতে পারেন। রূপচর্চার জন্য ক্ষীরা ব্যবহার করুন। চোখের নিচে ক্ষীরার টুকরা রাখলে ক্লান্তি দূর হয়। ক্ষীরা নিয়ে একটি মজার তথ্য জানুন। ক্ষীরা শুধু খাবার নয়, এটি রূপচর্চার জন্যও খুব জনপ্রিয়। আপনি জানেন কি ক্ষীরা দিয়ে তৈরি মাস্ক ত্বকের দাগ দূর করতে সহায়ক? এমনকি প্রাচীন মিশরে রানীরা ত্বক উজ্জ্বল রাখতে ক্ষীরা ব্যবহার করতেন। এতগুলো পুষ্টিগুণ আর উপকারিতা শুনে আপনি নিশ্চয়ই ক্ষীরা খেতে আগ্রহী হয়ে উঠেছেন। এখনই আপনার ডায়েটে যুক্ত করুন ক্ষীরাকে। শরীরকে রাখুন সুস্থ ও সতেজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ধন্যবাদ।